হ্যালো গাইস, আমরা আছি সেন্টোসা আইল্যান্ডে। সেন্টোসা আইল্যান্ডে আমরা ঘোরাঘুরির ফাঁকে আসছি রেস্টুরেন্টে একটু খাওয়ার জন্যে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমে টায়ার্ড হয়ে আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। এখন আমাদের কোল্ড ড্রিঙ্কস খাওয়া শেষ করে আমরা আবার বেরোয় যাচ্ছি। এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর। এর আশপাশটা হচ্ছে একটু পুরানো আমল করে সাজানো হয়েছে। ওই যে দেখেন ঠেলা গাড়ির মতো করে, এটা মনে হবে যে কোনো একটা পুরনো শহরের রাস্তায় কিছু দোকানপাট এই আদলে এটা সাজানো হয়েছে। উপরে মনে হচ্ছে দোতলা কোনো বাড়ি, এই যে আশপাশে সেটাকে লাগবে আপনার কোনো দোতলা বাড়ির মাঝখান দিয়ে কোনো রাস্তা, সেখানে হচ্ছে এই দোকানপাটগুলা।
ওইটা ড্রিঙ্কসের উনি এটা ড্রিঙ্কসের কাটা কাটা ছিল, এটা ড্রিঙ্কস,
আর নিচে যে দোকানগুলো আছে এগুলো হচ্ছে একটু ঠেলা গাড়ি টাইপের করেছে, যেমন আগেকার দিনে ঠেলা গাড়িতে করে এটা সেটা বিক্রি করতো, চাকা লাগানো।
ওই যে ড্রিঙ্কস। দেখো না দামটা দেখো, যদি এগুলোর একটু কম দাম থাকে তাহলে এগুলো নেবো। দাম দেখো তো,
যে দেখুন সবগুলো মনে হবে যে রাস্তার ধারে কোনো ঠেলা গাড়িতে করে কিছু বিক্রি করছে। মানে অনেক আগে ডিজাইন করে এই রেস্টুরেন্টগুলো করেছে, একটু ইউনিক স্টাইল।
সব ফোর টুতে কি আছে? টুতে কি যেন একটা আছে,
তো আমরা এখানে এসেছি কিছু একটা অর্ডার করার জন্য।
টুতে কি যেন একটা আছে, তুই
তো এখানে দেখছি কোনটার কি প্রাইস। আর এখানে খাবার দাবার খাওয়াও একটু ঝামেলা আছে, কারণ হালাল হারাম নিয়ে একটু ঝামেলায় পড়া লাগে।
জিজ্ঞেস করো তো। কোকোনাট
তো এটা একটা ফাস্ট ফুড আর কোল্ড ড্রিঙ্কসের দোকান।
একটু সরব, তারপরে দেখছি
আমরা এখান থেকে
এই যে কোক আছে,
তো থাকে।
কিছু জুস আর ফাস্ট ফুড অর্ডার করবো।
তারপর ইয়ে আছে, এই যে এগুলো আছে।
তো আমরা প্রাইসগুলো একটু দেখছি, কারণ সব কিছু এত দাম, মানে যেটাতে হাত দিবেন খুব কস্টলি
ওই যে লাল নীল হলুদ কি যেন দেখতেছিলাম।
ড্রিঙ্কস বলতে যেগুলো টাইট সেগুলো নেওয়া যেতে পারে, কিন্তু ওগুলো আর চিনতেছি না, ওগুলো বুঝতেছি না ওগুলো কি।
সেন্টোসা আইল্যান্ডে। তো আমরা দেখছি আমাদের বাজেটের মধ্যে কি কি আছে। তো এখানে বাজেটের মধ্যে আপনি সফট ড্রিঙ্কসগুলো নিতে পারবেন।
ওখানে লেমন জুস ওই
ফ্রেশ জুসগুলোর প্রাইস একটু বেশি পড়ে, like Sprite, cold, Coca Cola, Fanta, এগুলোর প্রাইসটা
এটা কি বাঙালি?
হইতে পারে।
একটু কম। তো আমরা খাবার অর্ডার করলাম, খেয়ে চলে এসেছি ইউনিভার্সাল স্টুডিওর সামনে। ইউনিভার্সাল স্টুডিওর গেট এটা।
তাই।
সামনেই তো আছে সেই গ্লোবটা, যেটা সবসময় ঘুরে, আর যারা সেন্টোসা আইল্যান্ডে ঘুরতে আসে সবাই খুব এক্সাইটেড থাকে এটাতে ছবি তোলার জন্যে। এখানে কয়েকটা ফ্যানও চালানো আছে,
আরে দৌড়ায় না বাবা, দৌড়ায় না, দৌড়ায় না।
এই জন্য এই জায়গাটাতে আসলে এসি নেই, বাট খুব ঠান্ডা লাগে, ফ্যানগুলো যথেষ্ট জোরে ঘুরে। এইখানে টিকিট দিয়ে আপনাকে ভিতরে প্রবেশ করতে হয়।
আচ্ছা দৌড়াচ্ছ কেন তুমি?
এটা হচ্ছে ইউনিভার্সাল স্টুডিওতে প্রবেশের গেট।
বুদলাইয়ের মতো, বুদলাইয়ের মতো মতো দৌড়াচ্ছ।
এখানে গেলেই আপনি স্বপ্নের রাজ্যে চলে যেতে পারবেন। যুক্তরাষ্ট্রের বিখ্যাত চলচ্চিত্র প্রযোজনা সংস্থা ইউনিভার্সাল স্টুডিওর চারটি থিম পার্ক রয়েছে বিশ্বব্যাপী। এদের মধ্যে দুটি যুক্তরাজ্যের হলিউড আর আয়ারল্যান্ডে, একটি জাপান আর একটি সিঙ্গাপুরে। ইউনিভার্সাল স্টুডিও সিঙ্গাপুর আনুষ্ঠানিকভাবে চালু হয় দু হাজার এগারো সালে আঠাশে মে। থিম পার্কটি সিঙ্গাপুরের সেন্টোসা দ্বীপে অবস্থিত।
পুরনো চলচ্চিত্র স্টুডিওগুলোর অন্যতম ইউনিভার্সাল।
দৌড়ায় না, দৌড়ায় না।
এক টিকিটে দিয়েই পুরো পার্কটি সারাদিন ঘুরে দেখা যাবে আর প্রত্যেকটি রাইড চড়া যাবে যতবার খুশি ততবার।
চলে যাই।
পার্কে ঢোকার মুখে ম্যাপ আর স্টুডিও গাইড সংগ্রহ করে নিলে সারাদিনের ট্যুর প্ল্যান করতে সুবিধা হবে। দিনের বিশেষ প্রদর্শনীগুলো কোথায়, কখন, সব বিস্তারিত দেওয়া থাকে স্টুডিও গাইডে। ইউনিভার্সাল স্টুডিও সিঙ্গাপুর সত্যি স্বপ্নপুরী, এ এক মায়াবী জগৎ যেখানে ছেলে বউ সবাই এসে বিমোহিত হয় আর ফিরে যায় ভালো লাগা অনুভূতি নিয়ে।
হ্যাঁ।
আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।
পঁয়ত্রিশ হাজার।